তারপর আমার ওই টিমের খেলা দেখতেছি, মানে আমার ওই টিমমেটের। তখন দেখি আমার ওই টিমমেট মানে রাশিয়ায় চলে আইছে। গাইস কি মুভমেন্ট ভাই, অস্থির একটা মুভমেন্ট ধরাইতেছে ওই জায়গায় ভাই। বুলাই কি করতেছে ভাই, আর একটা শট কিন্তু লাগাইলে কিন্তু। হেই আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের মাঝে একটা পাঁচ হাজার টাকার টুর্নামেন্টের ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম বোরহান গেমার স্পোর্টস থেকে। তো গাইস পাঁচ হাজার টাকার টুর্নামেন্টটাতে কি আমরা কোয়ালিফাই করতে পারবো, তার জন্য কিন্তু আমরা আমরা নামে গেছি, দেখতে পারতাছ হাঙ্গারে। তো এটা হাঙ্গার নাকি আমি ঠিক জানি না, ম্যাপটা ভুলে গেছি গা। তো এখানে কিন্তু আমরা ল্যান্ড করে দিই প্রথম অবস্থায়, আমরা কিছু লোড পাট করে নি, তোমরা কিন্তু দেখতেই পারতাছো গাইস আমরা কিন্তু লোড পাট করতেছি। তখন দেখি আমাদের সাইডে আরো একটা স্কোয়াড নামছে আমাদের মানে সাইডে আর কি। তো এক স্কোয়াড নামছে, তো তাদেরকে আমরা দেখি মারতে পারি কিনা গাইস। তোমরা সঙ্গেই থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা আমাদের টিমটা কিরকম, ভালো নাকি খারাপ। তো তোমরা সাথেই থাকো, তাহলে বুঝতে পারবা, ফুল ভিডিওটা দেখবা, অনেক এনজয় করবা গাইস। আজকে কিন্তু আমরা কোয়ালিফাই করতে পারবো কি পারবো না তোমরা কমেন্টে বলো গাইস। আর আমাদের টিমে কিন্তু প্লেয়ার লাগে, তার জন্য বলতেছি তোমরা যদি কেউ আসো তাহলে আসতে পারবা। একটা স্নাইপার প্লেয়ার দরকার আমাদের টিমে, আর একটা ভরপুর রাশার যে কিনা ওয়ান শটার দিয়ে এম ফাইভ নাইন দিয়ে অনেক ভালো খেলে, তাকে নিয়ে আমরা কিন্তু দরকার আর কি দুইটা প্লেয়ার, একটা স্নাইপার একটা রাশার, ফুল রাশার যে কিনা পুরা টিমটারে কাভার দিবে, বুঝছো গাইস। তো আমাদের ওইখানে কিন্তু একটা নক করে দিছে, তো আমাদের প্লেয়ারও কিন্তু অনেক একবারে ক্লিয়ার দিয়ে লাগছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তিনটা লোড বক্স ছিল আর তিনটা তিনটারে কিন্তু মাইরা দিছে। তখন কিন্তু আমরা এখান থেকে কিছু লোডপাট কইরা নিতেছি, যে সবাই একবার লোড যেমন না শর্ট হয় আর কি, তার জন্যে সবাই মিলে মিশে একদম লুটপাট করে নিতেছি। পুরো এই জায়গা থেকে যত লোড আছে সবকিছু লুটপাট যাবতীয় যা আছে সবকিছু করতেছি। আর গাইস এই, এই আমার এই নতুন চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই টুর্নামেন্টের ভিডিও দিই আর কি, বুঝছো। আর বড় বড় যতগুলা টুর্নামেন্ট অর্গানাইজ হয় আর কি, সবগুলা আমার এই চ্যানেলে আপডেট পাওয়া যাইবা। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেল নতুন হয়ে থাকলে। আর এই চ্যানেলে কিন্তু আমি রেগুলার ভিডিও দেবো, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবা। যারা স্পোর্টস টিমে মানে একদম নতুন, কোনো টিম নাই বা তোমাদের কোনো ভালো স্কোর নাই, তাহলে তোমরা আমাকে আমার ইনবক্স করতে পারো, ইনশাল্লাহ আমার টিমে প্লেয়ার লাগে, তো তোমরা খেলতে পারবা, সমস্যা নেই, প্যারা নাই। তো তারপর কিন্তু আমরা এখানে দেখতে পারতেছো কিছু লুটপাট করে কিন্তু আমরা চলে যাই আরেক জায়গায়, ওই যে এখান থেকে অন্য জায়গায় চলে যাই, দেখতে পারতেছো আমরা কিন্তু অন্য জায়গায় চলে আসছি। এখানে কিন্তু আমরা কোনো রকম এনিমি খুঁজে পাইতেছি না, তার জন্য আমরা কি করলাম মানে আমি একটা সিগলিস মাইরা নিয়ে, তো আমাদের ক্লিয়ার দরকার, দেখতে পারতেছো। আর এনিমি এলাইফ মাত্র তেত্রিশটা, তার জন্য আমি একটা সিগলিস মাইরা নিয়ে দেখি এনিমি কোথায় আছে। তখন দেখি যে আমাদের দাঁড়ে এনিমিটা তার কপালটা মানে এত খারাপ, মানে কি কইতাম, মানে ওই হিগলিশও মারছে আর ওই আমাদের দাঁড়ো ভাই, কি কইতাম, কিছু করার নাই। তখন আমরা আমাদের টিম মানে আমার আগে সব তুলে গেছে, ফাইটের রওনা দিছে ভাই, একবার ডাইরেক্ট ওই যে ভাই মাইরা দিছে, একটা মনে হয় ছিল তার জন্য পরে কিন্তু মাইরা দিছে। দেখতে পারতাছো আমাদের টিম কিন্তু ওরে একদম ফুল ফিনিশ করে দিছে। তারপর আমার আরেকটা হিগলিশ মারতে কইছিলাম, কিন্তু আমার টিমমেট বলে আর মারার দরকার নাই, তার জন্য কিন্তু আমরা এখান থেকে সোজা চলে যাই কিন্তু ক্লক টাওয়ারে। দেখতেই পারতাছো আমরা কিন্তু ক্লক টাওয়ারে চলে আসছি। তো এখানে দেখতে পারতাছি একটা এনিমি মানে আছে, আরেকটা এনিমি উপর দিকে নামতাছে, তার জন্য ওই যে এনিমিটার উপর কিন্তু ফাইট করে দিছি। দেখতে পারতাছো ওরে কিন্তু আমার টিমমেট মাইরা দিছে, আমি কি, কি কোনো রকম ড্যামেজ দিতে পারতেছি না। তারপর কিন্তু ওই যে এনিমিটার কিন্তু সামনে পাইছি, তারপর ওইটারে কিন্তু হালকা ড্যামেজ দিছি ভাই, এত ড্যামেজ দি ভাই, অনেক ভাই মোবাইলটা এত র্যাক দিতেছে কি কইতাম। তারপর কিন্তু ওরে কিন্তু ক্লিয়ার দিয়ে দিয়ে আমার ম্যান, দেখতেই পারতাছ এই ম্যানটারে কিন্তু ক্লিয়ার দিয়ে লাইছে। গাইস দেখতে পারতেছো না আমি কিছুক্ষণ লুট করতেছি, লুট করার পর কিন্তু এনে মানে ঘুরে ফিরে আমার টিমমেটরে বলতেছি ভাই একসাথে তাই কয়, এখন কিন্তু জম ছোট হয়ে গেছে। তারপর আমরা কিন্তু এখান থেকে চলে যাই আরেকটা বাইরে। তখন দিকে আমাদের সামনে একটা ফাইট হইতেছে, মানে দারুণ একটা ফাইট। তখন আমি আমার আরেকটা টিমের রাশার দুইজন মিলে কি করছি একদম সোজা রাশ করে দিছি, পিছের ফাইল তাকাই নাই। তখন দেখি সামনে আরো একটা এনিমি, তখন আমরা কিছু না দেখে আবার ফাইট করা শুরু করে দিছি। তখন আমি দেখি সামনে একটা গুলাল ফাইলে ডাইরেক্ট রাশ, কোনো কথা ছাড়া মানে কোনো রকম এনিমির দিকে না তাকায় পুরা রাশ করে দিছি ভাই, কি কইতাম। এই যে দেখো একদম পুরা রাশ, মানে এত ড্যামেজ দিয়েছে গুলি লাগে না ছিল। তখন দেখি আমার পিছে আরেকটা এনিমি মারতেছে, তখন আমি গুলাল পাইলে কিন্তু এখানে কিন্তু একটা রিভাইভ দিয়ে আমার মেনে, তখন যে আরেকটা রাশ করে দিছে। তখন আমি আরে কিলার দিতে মানে ফাইলে পুরা বাইরে চলে আসে, ওই যে ড্যামেজ ভাই কিল পাই না এতগুলা, মানে কি কইতাম, মানে গুলি দিই কিন্তু কিল পাই না ভাই, দুঃখের কথা আর কি বলবো, এটা তো জানেন এই টিমমেট এরিয়া। তখন কিন্তু আমাদের টিম কিন্তু এখানে একটা টিমের ফাইলা দিয়ে আর মাত্র পনেরোটা এনিমি এনিমি অ্যালাইভ আছে। তখন আমরা একটু ওই যে উপর দিকে যাই ক্লক করে, তখন দেখি নেশার দিকে ফাইট করতেছে, তখন দেখি আমার একটু ড্যামেজ দিয়ে দিছে, তখন আমি ওরা ড্যামেজ দিতাম চাইছিলাম, তখন কিন্তু আমার হেল্পের বারোটা বাজে গেছে। তখন আমি কি করছি আরেকবার ঘুরে ফিরে আবার ওর উপর রাশ করে দিছি, আমি শুধু গুলাল বাড়াইতেছি আর আমাদের ওইদিকে টিমমেটটা ওদেরকে মারতেছে। তখন আমি খালি গুলাল, আমার কোনো অন্যদিকে তখন দেখি আমার নক করে দিছে। তো দেখতে পারতেছো নক করছে, একদম ক্লিয়ার দিয়ে দিছে। আমার টিমমেট আইছিল আমার রিভাইভ দিতে কিন্তু পারে নাই। তখন আমি বলতেছি এই দেখি পরে দেখি স্নাইপার প্লেয়ারও নক করে দিছে। তারপর কোনো মতে স্নাইপার প্লেয়ারে মানে ইয়া দিছে আর কি, রিভাইভটা দিছে। তখন ও এইদিকে দেখি ওই প্লেয়ারটা কিন্তু মারা দিছে, যে কিনা আমাদের আমারে মারছিল। তখন ওরে ক্লিয়ার দিয়ে দিছে আমার একটা প্লেয়ার। তখন স্নাইপার প্লেয়ারে কিন্তু ওই যে রিভাইভটা দিছে, আর হেল্পের কিন্তু বারোটা বাজেছে গা। তখন দেখি আমার রাশার দিকে ভাই চেতাইল সাত কিল কইরা বয়ে রইছে ভাই, কেমনে কি ভাই সাত কিল বাবা যায়। ওই যে স্নাইপার প্লেয়ার কিন্তু কোনো রকম কিল করতে পারি নাই। তার জন্য আমি বলছিলাম গাইস তোমরা যারা স্নাইপার অনেক ভালো চালাও তারা আমার নক দিতে পারো।
বুঝছো, যারা অনেক ভালো ভালো স্নাইপার মানে চালাও আর কি মোবাইলে। তো দেখতে পারতেছো এই স্নাইপারটা কিন্তু ভালো চালাইতে পারে না, কারণ স্নাইপার ভালো স্নাইপার প্লেয়ার পাই না, তো কি করবো, ওরে নিয়ে খেলা লাগে। তো তোমরা যারা ভালো স্নাইপার প্লেয়ার আছো তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ইনশাল্লাহ তোমাদেরকে নিয়ে আমি একটা টিম বানাবো। তো তোমরা সবাই রেডি দেখো। ওই যে ওইদিকে কিন্তু দেখতে পারতেছো স্নাইপার প্লেয়ারে কিন্তু দুই পাশ থেকে দুই একদম মানে ক্লিয়ার দিয়ে লাইছে, একবার দুই পাশ থেকে ধরতে। আর আমার রাশারে কিন্তু অনেক মানে হেল্পের ইয়ে বারোটা বাজে গেছে। তো একটা সুপার মিডি করে নিছে। ওইদিকে দুই রাশারের অবস্থা কিন্তু অনেক খারাপ। তো একজন কিন্তু একটা ড্যামেজ দিছে, ডগন দিয়ে দেওয়ার পর কিন্তু ওই একদম সিবে চলে যাইতেছে, কারণ জুম তো অনেক ছোট হয়ে গেছে না, তার জন্য ওরা একটা কাভার নিতেছে। ওইদিকে এনিমিটা কিন্তু দেখতে পারতেছো জ্বালাইতেছে, মানে কি কুম। আর ওই যে আমাদের রাশের কিন্তু অনেক ভালো গেলে দেখতে পারতেছো। গাইস তোমরা কমেন্টে বলো আমাদের টিম কি বইয়ে নিতে পারবে, তোমরা কি মনে করো? কিন্তু আমাদের দুই টিমের কিন্তু একটা স্নাইপার প্লেয়ার আইলাইছি, আর আমি নিজেও কিন্তু শেষ হয়ে গেছি, আর দুইজন আছে। তারপর আমার ওই টিমের খেলা দেখতেছি, মানে আমার ওই টিমমেটের, তখন থেকে আমার ওই টিমমেট মানে রাশিয়ায় চলে আইছে। গাইস কি মুভমেন্ট ভাই, অস্থির একটা মুভমেন্ট ধরাইতেছে ওই জায়গায় ভাই। পুলাই কি করতেছে ভাই, আর একটা শট কিন্তু লাগাইলে কিন্তু পুলারে কিন্তু মাইরা দিল, আর এনিমিরও কিন্তু হেল্পের বারোটা বেজে গেছে, আমার টিমমেটেরও কিন্তু হেল্পের বারোটা বেজে গেছে। তার জন্য কিন্তু ওই সিবে আইসে চলে আইসে, মানে সিবে, তারপর সিবে আইসে কিন্তু মিডিটা কইরা আবার রাশে শুরু রাশে চলে গেছে। তো দেখতে পারতেছো এখানে কিন্তু রাশে চলে আইসে আমার ইয়া প্লেয়ারটা আর কি রাশার। তখন এই ওরে কিন্তু মাইরা দিছে অন্য কান থেকে, তখন আমার টিমমেট আবার রিভাইভ দিছে ওরে। তখন দিকে আমার টিমমেটের আরেকজন মানে ইন্দি সিন্দা ওইটা আবার মারা শুরু করে দিছে। তখন আমার টিমমেট ওরে কিন্তু একদম ক্লিয়ার করে দিছে, মানে ওর টিমটারে শেষ করে দিছে। তখন দেখি অন্য কান থেকে আমার ওই টিমমেটটারে মাইরা দিছে। তখন আবার আমার এই টিমমেট ওরও কিন্তু একদম ক্লিয়ার দিয়ে দিছে ওর টিমেরে। আর মাত্র one v one guys, one v one মানে আমার বিপক্ষের টিমে আর মাত্র একটা প্লেয়ার আছে, ওরে যদি মারতে পারে তো ম্যাচটা বইয়া হইব গাইস। তোমরা কমেন্টে বলো। আর এই বইয়াটা নিতে পারলে কিন্তু আমাদের কোয়ালিফাই কোয়ালিফাই হয়ে যাবে ম্যাচে। তো কোয়ালিফাই হয়ে গেলে কিন্তু আমরা ফাইনালে চলে যাব। তো তোমরা সবাই সাপোর্ট করে বেশি বেশি করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইস। ওই গাইস কি ভাই রে ভাই, কি ওয়ান ট্যাপ দিয়া
ম্যাচটা বুইয়া করলো। তো গাইস যে পয়েন্ট নিছি মনে হয় কোয়ালিফাই করতে পারবো। তো গাইস সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।